মিছিল। আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আক্তারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বিপ্লবের সাথী বন্ধুরা আমার, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে আমাদের ঐতিহ্যবাহী আদবী হাই স্কুলের মাঠ। আজকে ধানের শীষের নির্বাচনী জনসভা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আমাদের ধানের শীষের কান্ডারি জনাব খায়রুল কবির খোকন ভাই। খোকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি সত্বর আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হন। স্বেচ্ছাসেবক বৃন্দ যারা আছেন, আপনারা গেটগুলি গেটগুলিতে চলে যান। সুশৃঙ্খল ভাবে আমাদের আজকের এই নির্বাচনী জনসভাটা সম্পন্ন হবে। আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, আপনারা আপনাদের দায়িত্ব ঠিক মতো পালন করেন। বিপ্লবী সাথী ও বন্ধুরা আমার, আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, ধানের শীষের কান্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নরসিংদী জেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব খায়রুল কবির খোকন ভাই।